দর্শক বন্ধুরা, আজকের সবচেয়ে বড় রাজনীতিক খবর, ভোটার তালিকা ক্লিনিং নিয়ে বিপাকে মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস। নির্বাচন কমিশন শুরু করেছে ভুয়ো ভোটার শনাক্তকরণের কাজ, আর এখানেই মমতা ব্যানার্জির দলের মাথায় হাত। কারণ বিরোধীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে ভুয়ো ভোটারদের ভরসাতেই বাংলায় জমি দখল করে রেখেছিল তৃণমূল। কমিশন জানিয়েছে, প্রতিটি বুথে খুঁটিয়ে দেখা হবে ভোটার তালিকা। ডুপ্লিকেট ভোটার, নকল নাম আর মৃত ভোটারদের নাম বাদ দেওয়া হবে। এর ফলে প্রকৃত ভোটারের সংখ্যা যেমন পরিষ্কার হবে, তেমনি উধাও হয়ে যাবে তৃণমূলের তথাকথিত ভুয়ো ভোট ব্যাংক। রাজনীতিক বিশ্লেষকরা বলছেন, এ যেন ইসির মাস্টারস্ট্রোক। কারণ যেই ভুয়ো ভোটারদের ভরসায় মমতা এতদিন প্রতিটি নির্বাচনে সুবিধা নিয়েছেন, সেই পথ এখন বন্ধ হয়ে যাচ্ছে। বিজেপি শিবিরের বক্তব্য আরও কড়া। তাদের দাবি, এতদিন গণতন্ত্রকে প্রহসনে পরিণত করেছে তৃণমূল। ভুয়ো ভোটার দিয়ে বুথ দখল, রিগিং, মারধর, এসবই ছিল বাংলার নির্বাচনের বাস্তব চিত্র। কিন্তু এবারে নির্বাচন কমিশনের কড়া পদক্ষেপে বাংলার ভোট হবে আরও স্বচ্ছ। এবার প্রশ্ন উঠছে, তৃণমূলের ভোটব্যাংক কোথায় গিয়ে দাঁড়াবে? মমতার হাতে কি আর ভরসা আছে জনগণের প্রকৃত সমর্থন, নাকি এতদিনের কৃত্রিম সংখ্যাগরিষ্ঠতা ফাঁস হয়ে যাবে এই ক্লিনিং প্রক্রিয়ায়? রাজনৈতিক মহলে আলোচনা, বাংলার রাজনীতির সমীকরণ আমূল বদলে যেতে চলেছে। কারণ যেই জায়গায় মমতার শক্তি, সেই জায়গাতেই সবচেয়ে বড় আঘাত আসতে চলেছে। অন্যদিকে বিজেপি বলছে, এবার বাংলায় গণতন্ত্র বাঁচবে আর ভুয়ো ভোটের রাজনীতি শেষ হবে। দর্শক, আপনারাও ভেবে দেখুন, ভোটার তালিকা পরিষ্কার হলে সবচেয়ে বেশি কে বিপাকে পড়বে? জবাবটা হয়তো সহজ, তৃণমূলের ভুয়ো ভোটে সাম্রাজ্যে লাগতে চলেছে চরম ধাক্কা। আর সেই ধাক্কাই মমতার রাজনৈতিক ভবিষ্যৎকে নাড়িয়ে দিতে পারে ভিতর থেকে। এখন গোটা রাজ্য তাকিয়ে আছে নির্বাচন কমিশনের দিকে। ক্লিন ভোটার লিস্ট বাংলার ভোটের খেলা এবার বদলে দেবে কি? সেই উত্তর মিল।